কোনো টেবিল ভাড়া কিছু চার্জ ফার্জ নেই, যেটা খাবে ওইটা বিল। বিয়ার খাও, মাছ খাও, কাঁকড়া খাও, ওইটাই বিল। এক্সট্রা চার্জ কিছু নেই।
আচ্ছা, এক্সট্রা কোনো চার্জেস নেই।
না না,
নমস্কার বন্ধুরা, Bengal vlog আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। এখন আমি রয়েছি দীঘার উদয়পুর beach. Udaypur beach মানেই তো তোমরা বুঝতে পারছো, উদয়পুর বিচ মানেই খাওয়া দাওয়া, ফুল মস্তি, আনন্দ। তো এখন আমরা সবাই মিলে এসেছি বিচে ঘুরতে। তো কোনো একটা দোকানে যাব, দোকানে গিয়ে বার্গেনিং করব কত কী দাম, কী আসায় বিষয়, আর এটাও দেখব কি কি বিক্রি হচ্ছে, ওগুলো সমস্ত কিছু ট্রাই করব, তোমাদেরও দেখাবো। সাথে থাকো ভিডিওটা সম্পূর্ণ। আর এমনি বসার জায়গার কোনো ভাড়া নেই তো?
কিচ্ছু ভাড়া নেই, না কিছু ভাড়া নেই।
কোনো ভাড়া নেই, শুধু খাওয়া দাওয়া করবো ওটারই ভাড়া।
হ্যাঁ, ওইটা চার্জ, ওইটা চার্জ। না না, তুমি তুমি ভিডিও দেখে নাও, তুমি ভিডিও করে নাও, তারপরে বলবে যে বসার চার্জ দেবে। আমরা
দাদা স্টলের নাম কি?
আমাদের স্টল নাম্বার 117।
117 স্টল।
হ্যাঁ,
মানে এখানে সবাইকে বলে দাও যে এখানে খাওয়া দাওয়ার শুধু চার্জ লাগে, কোনো টেবিল ভাড়া লাগে না।
কোনো টেবিল ভাড়া কিছু চার্জ ফার্জ নেই, যেটা খাবে ওইটা বিল। বিয়ার খাও, মাছ খাও, কাঁকড়া খাও, ওইটাই বিল। এক্সট্রা চার্জ কিছু নেই।
আচ্ছা, এক্সট্রা কোনো চার্জেস নেই।
না না,
ঠিক আছে, চলো।
আরে নিচে রাখলে তো আসবে যাবে।
117 নম্বর স্টলে রয়েছি, আর স্টলে আজকে রয়েছে, এটা কি মাছ?
ওইটা ষাটি মাছ,
আচ্ছা, শাটিং মাছ, ভোলা মাছ, পমফ্রেট, আমুদি, চিংড়ি আর কাঁকড়া।
কাঁকড়া, ওইটা পটল মাছ। না করে দিচ্ছি, আসো আগে আগে।
চলো দেখি বসার জায়গাটা দেখি কোথায় করবে বসার জায়গাটা। এটা আমাদের বসার জায়গা করে দিল দাদা। দাদাটা সুন্দর বসার জায়গা করে দিয়েছে। ভিড় আছে, ভালো ভিড় আছে, ভালো ভিড় আছে। জলও বাড়ছে, যেখানে বসালো সেখান দিয়ে বলছে যে আবার উঠতে হবে, কারণ এখান থেকে জল আরও বেড়ে যাবে, বেড়ে মানে আমাদের আরও উপরের দিকে নিয়ে যাবে। ভালো ভিড় আছে, ঢেউও আছে, ভালো সুন্দর পরিবেশ। এমনি গরম আছে ভীষণ, তাও পরিবেশ। উদয়পুর মানেই জমিয়ে খাওয়া দাওয়া, আড্ডা, সেই মজ মস্তি।
একটা বড় এরিয়া নিয়ে তাঁবুটা নিয়ে চেয়ার টেবিল বসে। এখন দাদার দোকানে খাবার অর্ডার দেবো। সোনা কি খাবি? কাঁকড়া কত করে? 3 পিস 200 টাকা। এত ছোটো ছোটো কাঁকড়া 3 পিস 200 টাকা। আর পমফ্রেট? এ ভাই পমফ্রেট কত?
150 টাকা পিস দাদা, 150 টাকা।
100 টাকা, 150 টাকা। সোনা কি খাবি? আর টুনা, টুনা ভালো হয় টুনা ফিশটা?
টুনা আছে 150 টাকা, ভালো আছে, পুরো লাল। আর ইয়ে আছে 200 টাকা করে, ইয়ে
ট্রাই করবি?
না বাড়া, যেটা খাইনি বাড়া এখানে এসে ট্রাই করার কোনো দরকার
150, ইয়ে 100, কাঁকড়া 4 পিস 200, ইয়ে চিংড়ি 10 পিস 200, ইয়ে 40 পিস 200।
আচ্ছা শোনো না, আমুদিটা ভালো করে একটু স্পাইসি করে ফ্রাই করো।
হ্যাঁ আচ্ছা, আমাদের কাট দে।
আর হচ্ছে কাঁকড়া এক প্লেট, মানে 4 পিস 200, ওটা এক প্লেট করো।
হ্যাঁ হ্যাঁ,
বেশ ঝাল ঝাল করে সুন্দর করে করবে, ঠিক আছে? বাবু ও লাভলি দাদা, দেখো দাদা, বন্ধুরা দেখো দাদা আমার জন্য আরেক পিস ফ্রি দিল।
এটা তোমার জন্য ফ্রি দিচ্ছি আমি।
তোমরাও যারা আসবে দাদাকে এই ভিডিও দেখাবে, দাদা তোমাদেরও একটা করে ফ্রি দেবে, তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর চিংড়ি এক প্লেট দিয়ে দিই দাদা, চিংড়ি।
দেবে না দাদা? না না, চিংড়ি খায়, ওর অ্যালার্জি আছে।
হ্যাঁ হ্যাঁ,
উদয়পুর মানেই তো মাছ, মাছ কাঁকড়া এইসব।
মাছ কাঁকড়া এইসব ফেমাস। বাচ্চার জন্য পমফ্লেট নিয়ে নাও দুটো।
না না, এইটা দাও, খেতে থাকি, তারপর আবার নেবো।
ঠিক আছে,
একটু ভালো করে করো দাদা, হ্যাঁ, স্পাইসি করে বেশ সুন্দর করে করো।
এটা ফ্রাই হবে, এটা গ্রেভি হবে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
বলি উপরে তুলে নিতে, এ বেশিক্ষণ থাকা যাবে না, মাল দিতে যেতে জল চলে আসবে।
হ্যাঁ, করে দিচ্ছি, করে দিচ্ছি।
তাহলে আরেকটু উপরে করে দিই, জল তো বাড়ছে, জল তো ক্রমশ বাড়ছে। হ্যাঁ জলের, না না অত অব্দি যেতে হবে না, তুমি আমাদের একটা কোনো তাঁবুর নিচে, একটা এই তাঁবুর নিচে একটু একটু উপরে দাও।
হ্যাঁ হ্যাঁ, করে এটা করে দিতে শিল্পতি ইয়ার তুমি এখানে।
সকাল কটায় ভাই দোকান লাগাও তোমরা?
6টা 5টা,
সকাল 5টা 6টায় দোকান লাগিয়ে দাও। আর কটা অবধি থাকো?
সন্ধ্যা 5টা 6টা থাকে।
সন্ধ্যা 5টা 6টা, মানে 12 ঘন্টা দোকানদারি করো। ঠিক আছে, বানাও।
ও সব এই কেটে দেবো। আর বল মার, বল খেল, এদিকটা সরে খেল।
পায়ে লাগবে, রডগুলো রয়েছে।
খুবই সুন্দর একটা আবহাওয়া, গরম গরম আবহাওয়া। জল বাড়ছে বলে আমাদের ছিল আগে ওইখানে, তুলে নিয়ে আসলো ওইদিকে। Bengal vlog
Bengal vlog.
Search করে দেখে নিবি। ও
একটা লেবু কেটে দিয়ে দিস.
লেবু, কাসন্দির স্যালাডটা দিয়ে দিস কিন্তু ভাই।
কাসন্দি স্যালাড একটা আলাদা পেটে একটা।
আজকের মেনুতে কি কি আছে তাহলে? আমুদি, চিকেন, কাঁকড়া, পমফ্রেট।
ও তো তখন দিয়ে বলছে স্নান করবো।
করেছে আমার।
আর বন্ধু।